নমস্কার, আমি স্বপ্না। আমার ঘরোয়া হেসেলে আপনাদের জানাই স্বাগত। আজকে করে দেখাবো মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তবে শুরু। বাঁধাকপি কেটে ধুয়ে গ্যাসে বসিয়ে নুন আর একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিতে হবে। বাঁধাকপি সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে তার মধ্যে একটু তেল ছেড়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ মাখা মাছের মাথাগুলো ছেড়ে দিতে হবে। মাছের মাথাগুলো ভেজে তুলে নিতে হবে। আর এর বাঁধাকপি করতে লাগছে আলু, পেঁয়াজ কুচি, রসুন, আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ফোড়নে লাগছে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। ওই ওই তেলেই গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। তেলের মধ্যে রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা করে তার মধ্যে আলু ছেড়ে দিতে হবে। আলুগুলো ছাড়ার পরে তার মধ্যে দিয়ে দিতে হবে একটু নুন আর পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। একটু কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার এপিট ওপিট করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা বাটা, জিরে বাটা দিয়ে মশলাটা কষে নিতে হবে। মশলাটা যখন ভালোভাবে কষা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিতে হবে বাঁধাকপিগুলো। বাঁধাকপিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে তার মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিতে হবে। মাছের মাথাগুলো দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে একটু টমেটো সস। টমেটো সস দিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো।
তারপর বাঁধাকপিটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এক চামচ ঘি, একটু চিনি, একটু কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন আমার বাঁধাকপি রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তবে এই পর্যন্তই থাক।